জীবনের 20টা বছর জগাই কাটিয়ে দিলে গান গেয়ে আর বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে। পরীক্ষা পাশ করলে না, কিছু করলে না, ঘুরে বেড়ালো, চার আনার সিটে বসে বায়োস্কোপ দেখল, দোকানে বসে বসে ফুটপাথের দিকে তাকিয়ে 2 পয়সা পেয়ালার চা খেলো, ব্যাস। আর হ্যাঁ, গান আর গান। তবলায় চাঁটি পড়েছে কি তার মন লাফিয়ে উঠেছে, গুনগুনানি লেগেই আছে মুখে। খাওয়ার পর বিছানায় হাত পা ছড়িয়ে সে যখন নানা রকমের সুর ভাঁজতে থাকে, তাকে দেখে মনে হয় পৃথিবীতে তার কোনো ভাবনা নেই। আর সত্যি ভাবনা তার নেইও, দিব্যি আছে সে, সবাই তাকে ভালোবাসে, অনেক বন্ধু তার, প্রায়ই তার নিমন্তন্ন। তাকে না হলে আড্ডা জমে না। সে মজার মজার গল্প করে, হাসতে হাসতে পেট ফেটে যায়। কিন্তু আর তো ভালো দেখায় না, বয়স হলো, এখনো যদি সে কিছু না করে লোকেই বা কি বলবে? তার মায়ের মুখে এছাড়া আর কথা নেই, ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি লেগেই আছে। আমাদের রমেশ দা এক বিলিতি সিগারেট কোম্পানির বড়বাবু। জগাইয়ের মা তাকে ডেকে প্রায়ই বলেন, দেখো তো বাপু, যদি তোমাদের অফিসে ছেলেটাকে ঢুকিয়ে দিতে পারো কোনো রকমে। রমেশ দা বলেন, দেখি। একদিন সত্যি সত্যি ছোট্ট একটা চাকরি খালি হলো। রমেশ দা এসে বললেন, চাকরি একটা আছে, কিন্তু মাইনে বেশি নয়। তা হোক তা হোক। জগাইয়ের মা তাড়াতাড়ি বলে উঠলেন, ওতেই খুব হবে, ছেলের যা বিদ্যে বুদ্ধি, এ যদি জোটে তো তাই বেশি, তুমি ওর জন্য একটু চেষ্টা করো বাপু। দুদিন পরে রমেশ দা এসে বললেন, চাকরি হতে পারে, কিন্তু ওকে একবার দেখা করতে হবে সাহেবের সঙ্গে। জগাইয়ের মা খুশিতে গলে গিয়ে বললেন, যাক, চাকরিটা হলো তাহলে। হবে না, আমি শিবের মাথায় রোজ বেলপাতা দিতুম যে। এত বড় ছেলে ঘরে বসে বসে হাই তুলে দিন কাটায়, এই আর কতদিন দেখা যায় বলো? তা মাইনে টাইনে বাড়বে তো, তুমি আছো এই ভরসা। ওরে জগাই শোন, রমেশদের সাহেব ডেকে পাঠিয়েছে। জগাই এসব ব্যাপারের কিছুই জানত না, একেবারে অবাক হয়ে গেল। সাহেবের সঙ্গে দেখা করতে হবে শুনে সে মহা খুশি। ঘরের মধ্যে দুবার পায়চারি করে বললে,
ও অলরাইট।
রমেশদা বললেন, দেখ অত তরবর করিস নে, সাহেবের কাছে গিয়ে একটু সাবধানে কথা বলিস।
জগাই একটু ভয় পেয়ে গেল, জিজ্ঞেস করলে,
কি জিজ্ঞেস করবে সাহেব?
কি আর, এই সামান্য দু একটা কথা, মন দিয়ে শুনিস, ব্যাটার কথা বোঝা আবার শক্ত। তারপর রমেশদা তাকে অনেক শিখিয়ে পড়িয়ে দিলেন। ঠিক সময়ে যাবি, সোজা হয়ে দাঁড়াবি, স্পষ্ট করে কথা বলবি, যাতে তোকে দেখে বেশ স্মার্ট মনে হয়, বুঝলি না? স্মার্ট, বেশ চটপটে গোছের, বুঝেছিস? এই তাই বলে আবার ফাজলামি করিস নে, আর দেখিস হঠাৎ যেন গুনগুন করে উঠিস নি, তাহলে সর্বনাশ। জগাই বেপরোয়া ভাবে হেসে বললে,
তুমিও যেমন।
পরের দিন কাঁটায় কাঁটায় 10:30টার সময় জগাই আপিসে গিয়ে হাজির হলো। মালকোচা মেরে কাপড় পরেছে, গায়ে টেনিস শার্টের উপর ওপেন ব্রেস্ট কোট, তেল চকচকে চুল, মাঝখান দিয়ে সিথি কাটা, পায়ে মচমচে ডার্বি জুতো, ফিটফাট।
আমাকে কি ভয়ানক স্মার্ট দেখাচ্ছে।
বাড়ি থেকে বেরোবার আগে আয়নার কাছে দাঁড়িয়ে সে মনে মনে বলেছিল,
সাহেবের যদি চোখ থাকে আমাকে দেখলেই চাকরি দিয়ে দেবে।
চাপরাশির হাত থেকে স্লিপ নিয়ে ঘস ঘস করে নিজের নাম লিখে সে ভিতরে পাঠিয়ে দিলে। দু হাত দিয়ে চুলটাকে একবার নিলে ঠিক করে, রুমাল দিয়ে মুছল মুখ। একটু পরে চাপরাশি বেরিয়ে এসে তাকে ভিতরে যেতে বললে। গিয়ে দেখে দাঁত পড়া এক বুড়ো মতো সাহেব একরাশ কাগজপত্রের উপর মুখ নিচু করে বসে আছে। ঘরের মধ্যে ঢুকেই সে মিলিটারি কায়দায় এক স্যালুট করে ফেললে। এটা করতে রমেশদা বলেননি, এটা সে করলে নিজের বুদ্ধিতে, স্মার্ট হতে হবে। কিন্তু দুঃখের বিষয় সাহেব সেটা দেখলে না। সাহেব মুখ তুলে তাকাচ্ছেই না। সাহেবটা একটা গাধা। জগাই মনে মনে বলল, এমন একটা স্যালুট মাঠে মারা গেল। সাহেব আঙুল দিয়ে পাশের একটা চেয়ার দেখালে। মনের দুঃখে জগাই সেখানে বসল। সাহেব কথা বলছে না কেন? সে কেন এসেছে ভুলে গেছে নাকি? জগাই কিছু বলবে নাকি? চটপটে গোছের কোনো কথা, যেমন বাকাপ বাকাপ স্যার। মনে মনে সে বললে। কথাটা সে মনে মনে দু একবার আওড়ালে, আর একটু হলেই বলে ফেলতো। এমন সময় হঠাৎ সাহেব কাগজ থেকে চোখ মেলে সোজা তার দিকে তাকিয়ে বললে, একটা কিছু বললে, একটা কিছু বললে নিশ্চয়ই, কেননা তার মুখ দিয়ে কতগুলো আওয়াজ বেরুল। কিন্তু সে কথা যে কি জগাই তার বিন্দু বিসর্গ কিছু বুঝতে পারলে না।
রমেশদা বলে দিয়েছিলেন, আর যাই করিস বেগ your pardon sir কখনো বলবি নে। জগাই তাই চুপ করে রইল। চুপ করে ভাববার চেষ্টা করলো সাহেব কি বললে। একটু পরে সাহেব আবার বললে, যা বললে তার মধ্যে জগাই শুধু একটা কথা বুঝতে পারলে, ফিগার। আর যায় কোথায়? তড়াক করে সে উঠে দাঁড়ালো চেয়ার থেকে, সোজা হয়ে বুক ফুলিয়ে বললে,
Yes sir, very good figure sir.
সাহেব মাথা নাড়লে, আস্তে আস্তে স্পষ্ট করে বললে, Are you good at figures? Jagai উল্লসিত স্বরে বললে,
Good figure sir, very good.
বলে একটা হাত ভাঁজ করে কোটের উপর দিয়ে তার ফুলে ওঠা মাসল চিপতে লাগলো। সাহেব তার দিকে তাকিয়ে একটু হাসল, তারপর বললে, সিট ডাউন। জগাই ততক্ষণে প্রথম মাসের মাইনে পেয়ে কি করে খরচ করবে তার হিসেব করছে। অত্যন্ত হাসি খুশি মুখে এসে চেয়ারে বসল। সাহেব একটা পেন্সিল নিয়ে টেবিলের উপর টোকা দিতে দিতে আস্তে আস্তে বললে, Do you know arithmetic? মুহূর্তের মধ্যে জগাইয়ের গলা থেকে বুক পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেল। অ্যারিথমেটিক, অঙ্ক, ফিগার্স, হায় হায়, সে করেছে কি? ঢোক গিলে সে বললে, ইয়েস স্যার। সাহেবের ঘর থেকে বেরিয়ে সে গেল রমেশ তার কাছে। কি হলো রে?
হলো না,
কাঁদো কাঁদো সুরে জগাই বললে। কেন, কি ব্যাপার? জগাই বললে,
আমার কি দোষ বলুন? সাহেব ফিগার বলেছে, আমি কষে মাসল দেখিয়ে দিয়েছি। অ্যারিথমেটিক কে না জানে, সে কথা কেউ আবার জিজ্ঞেস করে নাকি? থাকগে, যাই এবার, মাকে গিয়ে কি বলবো বলে দিন।
রমেশ দা একটু ভেবে বললেন, তোর মুন্ডু। কিন্তু তবু জগাইয়ের চাকরি হলো। রমেশ দা বলে কয়ে করিয়ে দিয়েছিলেন। জগাইকে পায় কে? সারা সকাল বসে বসে সে জুতো বুরুশ করে।
বলো না, সাহেবের যা মেজাজ, একদিন দাড়ি না কামিয়েছ তো কর্মে ইস্তফা।
ওহ, বন্ধুদের কাছে সে গল্প করেছে।
সাহেবকে গিয়ে যা বললুম, সাহেব শুনে খুশি হলেন বলেই তো, নয়তো এত সহজে কারো চাকরি হয় আজকালকার দিনে।
জগাই আজকাল রাজার মতো সুখী। সন্ধেবেলায় বন্ধুদের সঙ্গে দেখা হলে বলে,
আর বলো না, যা হাড় ভাঙা খাটনি।
কখনো বলে,
একটা টাকা ধার দাও তো ভাই, মাইনেটা পেলেই ফিরিয়ে দেব।
এসব কথা বলতে কি মজা। শুধু তার একটা বিপদ, অফিসের কাজ করতে করতে মনের ফুর্তিতে মাঝে মাঝে গুনগুন করে ওঠে। ধমক দিয়ে দিয়ে রমেশদা আর পেরে ওঠেন না। বলেন,
এত কষ্ট করে চাকরিটা জুটিয়ে দিলুম হতভাগা, তা তুই একদিন না খুঁজেছিস তো কি বললুম।
জগাই বলে,
ভুলে যাই রমেশ দা, মনে করিয়ে দিও প্লিজ।
হ্যাঁ, এখন এই আমি করি আর কি বসে বসে। একদিন তার ডাক পড়ল সাহেবের ঘরে। সাহেব বললে, যা বললে জগাইয়ের কানে তা এই রকম শোনালো, সিগারেট লাও। কথাটা বলেই সাহেব অন্য কাজে মন দিলে। জগাই নিঃশব্দে বেরিয়ে এলো। রমেশদার কাছে গিয়ে চুপি চুপি বললে,
সাহেব কি বললে রমেশদা?
রমেশদা কাজে ব্যস্ত ছিলেন, চটে উঠে বললেন, সাহেব তোকে বললে কথা, আর কি বললে তা আমি বলে দেবো? যা এখান থেকে। জগাই মুখ কাঁচু মাচু করে বললে,
বেটা কি বলে কিচ্ছু বুঝতে পারিনি যে।
বুঝতে পারিস নে তো যা, ময়দানে গিয়ে ঘোড়ার ঘাস কাট, আমাকে জ্বালাসনি। বুঝতে পারিস নে তো চাকরি করতে এসেছিস কেন? রমেশদা গজগজ করতে লাগলেন। জগাই তবু লেগে রইল।
বলো না বলো না রমেশদা, সাহেব কি যেন বললে সিগারেট লাও।
ওই তো, এ কথাটাও কি তুই বুঝতে পারিস নে গাধা? সিগারেটের নমুনার বাক্সটা নিয়ে যা, যা। আর শোন, এর পরে আর আমাকে জ্বালাতে আসবি নে, বুঝলি? একগাল হেসে জগাই জবাব দিলে,
হে পাগল।
নমুনার বাক্স নিয়ে সে সাহেবের টেবিলের উপর রাখলে। দেখে তো সাহেবের চক্ষু স্থির।
What's this? What's this?
ক্রমশই সাহেবের গলা চড়তে লাগলো।
সিগারেট সবকো বোলাও, ছোটা ম্যানেজার।
Yes sir. Jagai কাঁপতে কাঁপতে বেরিয়ে গেল। রমেশদাকে সে মনে মনে অনেক শাপ দিলে, নিজেকে ধিক্কার দিলে। মার কথা মনে করে তার কান্না পেল। ঘণ্টাখানেক পর সে সুযোগ বুঝে রমেশদার কাছে গিয়ে দাঁড়ালো। ভয়ে ভয়ে ডাকলো,
রমেশদা।
কিরে, কি হলো আবার?
না কিছু নয়, এমনি।
এমনি? তোর মাথা খারাপ হলো নাকি?
না, বলছিলুম কি,
জগাই ঢোক গিলে আরম্ভ করলে,
মানে এখানে তো বেশ ভালোই ছিলুম, তোমার সঙ্গে কাজ করতুম, তা।
রমেশদা ভালো করে তার দিকে তাকিয়ে বললেন, কি বলছিস তুই?
না, এই আমার নিজেরই দোষ। যাই হোক, তুমি আমার উপরে কোনো রকম রাগ রেখো না রমেশ দা।
বলে অত্যন্ত গম্ভীর মুখে জগাই চুপ করল। কি ব্যাপার বলতো?
ওটা সিগারেটের নমুনা নয়, ছোট ম্যানেজার সিগারেট সাহেব। মাকে কি বলবো তাই ভাবছি আর কি।
তোকে কিছু বলতে হবে না। সত্যি বাবা। রমেশ দা হেসে বললেন, চুপ করে নিজের কাজ কর, কিন্তু এরকম ব্যাপার যদি ঘন ঘন হতে থাকে তাহলে তোর চাকরি বেশি দিন নেই, তাও বলে রাখছি। কয়েকটা দিন বেশ কাটল। জগাই আস্তে আস্তে সাহেবের কথাবার্তা বুঝতে শিখেছে। কাজের চাপ সত্যি বলতে খুব বেশি নয়, অনেক ফাঁকা সময় পাওয়া যায়। লাঞ্চের ছুটিতে কেরানিরা সবাই চা নিয়ে খায়, তখন দুটো একটা মজার কথাও হয়। ইতিমধ্যেই সে বেশ জমিয়ে নিয়েছে, সবাই তাকে পছন্দ করে, তার গল্প শুনতে চায়। সেদিন তার মনটা খুব ভালো ছিল। কাল মাইনের তারিখ, একদিন ভালো করে একটা ভোজ দিতে হবে, মাকে বলে রেখেছে। বায়োস্কোপে যাবে দল বেঁধে, চিত্রায় কি নাকি একটা জোর ছবি চলছে। আপিসে পৌঁছতে তার একটু দেরি হয়ে গিয়েছিল। এক লাফে উঠে এলো সিঁড়ি দিয়ে, দরদর করে ঘামছে। ভাবলে মুখটা একটু ধুয়ে আসে। আপিসের পিছন দিকে কাঠের পার্টিশন দেওয়া সারি সারি কয়েকটা খুপড়ি, তাতে কল, হাত মুখ ধোবার সব ব্যবস্থা। তার একটাই ঢুকে সে শুনল পাশের একটা খুপড়িতে কে একজন খুব জোরে জোরে শিস দিচ্ছে। রমেশদা নিশ্চয়ই, রমেশদা চমৎকার শিস দিতে পারেন। গলা ছেড়ে সে ডাক দিলে,
কি রমেশ দা, এত ফুর্তি কেন?
মুহূর্তের জন্য শিস থেমে গেল, তারপর আবার আরম্ভ হলো হালকা একটা বিলিতি সুর। জগাই তালে তালে মেঝেতে পা ঠুকতে লাগলো।
বাহ, বেশ বেশ, আমি একটু গুনগুন করলেই দোষ, আর তুমি যে আহা হা।
আনন্দের ঠেলা সামলাতে না পেরে সে হঠাৎ বেশ একটু গলা ছেড়েই গেয়ে উঠল,
সে নাচে তটিনী জল টল মল টল মল, বনের বেনি উতল, রমেশদা, আজ একটু ছুটি জোগাড় করে দিতে পারো না? খেলাটা দেখে আসতাম। ফুল দল মুড়ো ছাই রুমু ঝুমু।
হা, পকেট থেকে রুমাল বার করতে গিয়ে কি একটা বাজে কাগজ বেরুলো। হঠাৎ জগাইয়ের কি খেয়াল হলো, কাগজটাকে গোল করে পাকিয়ে ছুঁড়ে মারলে পাশের খুপড়িতে। চেঁচিয়ে বললে,
এই নাও রমেশ দা, তোমার নেমন্তন্ন রইল আমার বাড়িতে।
সঙ্গে সঙ্গে পাশের খুপড়ি থেকে কিরকম অসভ্য গোছের একটা আওয়াজ শোনা গেল। হঠাৎ জগাইয়ের সমস্ত শরীর ভয়ে কাঠ হয়ে গেল। তার বেরুতে সাহস হলো না। কান পেতে শুনতে লাগলো। পাশের ঘরের দরজা খুলল, শোনা গেল ভারী জুতোর শব্দ। দরজার ফাঁক দিয়ে এক চোখে তাকিয়ে সে দেখল, হাফ প্যান্ট আর শার্ট পরা প্রকাণ্ড জাঁদরেল একটা সাহেব গোল করে পাকানো সেই কাগজটা হাতের তেলোয় নাচাতে নাচাতে এদিক ওদিক তাকাচ্ছে আর এগোচ্ছে। জগাইয়ের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে গেল। একটা মূর্তির মতো সে রইল দাঁড়িয়ে, যতক্ষণ না সাহেবটা বেশ কিছু দূরে চলে গেল। তারপর দরজা খুলে পা টিপে টিপে বেরিয়ে এলো। এক দৌড়ে গেল রমেশদার টেবিলে। রমেশদা মাথা নিচু করে কাজ করে যাচ্ছেন।
রমেশদা, দানোর মতো একটা সাহেব দেখলুম, ও কে?
কাগজ থেকে মুখ না তুলে রমেশদা জবাব দিলেন, কোম্পানির বড় সাহেব বম্বের হেড অফিস থেকে আজ এসে পৌঁছেছে, অফিসের ইন্সপেকশন হবে।
হ্যাঁ,
আজ তুই দেরি করলি কেন আসতে? যা, শিগগিরই নিজের জায়গায় গিয়ে বস।
যাচ্ছি।
জগাই গেল, সামনের দিকে নয়, পিছনের দিকে। রমেশদা দেখতে পেলেন না। বুক তার ধরাস ধরাস করছে। কোনো রকমে সিঁড়ি পর্যন্ত এসে চক্ষের পলকে সে নিচে নেমে এলো। তারপর রাস্তায় বেরিয়ে এক ছুটে গিয়ে বাস ধরল। তার মা তাকে দেখে বললেন, কি রে, আজ এত শিগগিরই ফিরে এলি যে, অসুখ বিসুখ করেনি তো? জগাই বীর দর্পে বললে,
চাকরি ছেড়ে দিয়ে এলুম মা। অমন চাকরি ভদ্রলোক করতে পারে? সাহেবটা বলে কি না, ওহ কি যা তা সব বলছিল, আমিও ছাড়িনি মা, দিয়েছি দু কথা শুনিয়ে।